একটা অনুষ্ঠানে সবাই হাততালি দিচ্ছে। একটা লোক হঠাৎ বাহির থেকে সে অনুষ্ঠানে প্রবেশ করলো। সে কিছু বুঝে উঠতে না পেরেই মানে সবার সাথে তাল মিলিয়ে হাততালি দিল। তখন বাকিরা সবাই তাকালো, কিরে আমরা তো একটা বিষয়ে হাততালি দিই, এই লোকটাকে কিছু জানলো না বুঝলো না হাতে তালি দিল। তখন তাকে জিজ্ঞেস করা হলো যে আপনি কেন তালি দিচ্ছেন? বলতেছে সবাই দিচ্ছে তাই আমিও দিলাম, আমি আর কিছু ভাবলাম না, সবার সাথে একমত হলাম। এখন কথাটা হচ্ছে, ফেসবুক খুললেই দেখা যায় Coca Cola boycott, Coca Cola boycott. কিছু মানুষ আছে ওই একজন তো দেখা দেখি সেও ফেসবুকে পোস্ট দেয়, বিভিন্ন কথা বলে কোকা কোলা বয়কট। আদৌ কি বয়কট হবে নাকি হচ্ছে, চলতেছে না? এই যে ঈদের বন্ধে অনেক যে দোকানদাররা আছে, মূলত আমি একটা ফাইন্যান্সিয়াল এজেন্সিতে আছি, তো দেখি যে প্রত্যেকটা দোকানদার টাকা নিচ্ছে, লোন নিচ্ছে। তারা শুধু মানে পানীয়, কোমল পানীয় যে ব্যাপারগুলো আছে পানি, ওইগুলো আসলে তারা ক্রয় করার জন্য লোন নিচ্ছে। তার ভিতরে দেখলাম অনেকে কিনেও ফেলছে অলরেডি। সেভেন আপ থেকে কোকা কোলা, মোজো যাই বলি, বাংলাদেশি হোক কিংবা ইসরায়েলি পণ্য হোক, সব কিন্তু কিনে ফুল দোকান ভরে রাখছে। এটা কি বন্ধ হবে? আসল বিষয়টা আসলে কেউ বলে না ভাই। আমি আপনি যতই বয়কট বলি এখানে কিছুই হবে না। হয়তো দেখা গেছে আপনি আমি খেতে পারবো না, বা যার ভালো লাগে সে বা জিনিসটা বর্জন করে ফেলবে, খাবে না, ভালো লাগার নষ্ট হবে। আসল যে ব্যাপারটা সেটা হচ্ছে আমাদের যে আমদানি যে ব্যাপারটা, এই ব্যাপারটা মূলত আমাদের বন্ধ করতে হবে। আমরা যদি টোটালি আমাদের বাংলাদেশে যেভাবে আসে কোকা কোলাটা বিভিন্ন মাধ্যমে, ওই জিনিসটা যদি আমরা বন্ধ করতে পারি, মার্কেটিং যে সিস্টেমটা, তাহলে বুঝবেন যে বাংলাদেশ সংকট দেখা যাবে, চাইলে মানুষ খেতে পারবে না, আর আমাদের দরকারও হবে না, তখন এমনিতেই বর্জন হয়ে যাবে যখন সংকটটা দেখা দেবে। সেটা না করে শুধু আমরা আমরা বলি খাবো না খাবো না, গভর্নমেন্টকে বলতে হবে, গভর্নমেন্টকে প্রেশার ক্রিয়েট করতে হবে যে যাতে এই কোকা কোলা যাতে তারা কোনোভাবে আমদানি না করে। তাহলে দেখবেন যে ইসরায়েল অনেক বড় ধরনের অর্থনৈতিকভাবে মন্দায় পড়বে। যেমন আমাদের দেশে তো আসলে ক্রিস্টিয়ানো রোনালদো নেই যে তার অবহেলায় কোটি কোটি টাকা লস হয়ে যাবে। সে একবার একটা কোকা কোলার বোতল অবহেলা করে পানির বোতল নিয়েছিল এবং পানির বোতলটাকে বেস্ট বলছিল স্বাস্থ্যের জন্য। তারপর কিন্তু ইসরায়েলি কোকা কোলা কোম্পানির অনেক হাজার হাজার কোটি টাকা, মিলিয়ন বিলিয়ন টাকাগুলো নষ্ট হয়ে গেছিলো। তো আমাদের দেশে তো ওরকম নেই ভাই। আমরা কীভাবে পারবো? গভর্নমেন্ট যদি এটাকে আমদানি করা বন্ধ করে দেয়, সেক্ষেত্রে হয়তো দেখা গেছে আমাদের এটা একদম চিরতরে বয়কট হয়ে যাবে। তবে সেটা করুন, সেটা ভালো হবে। হুদাই এত চিল্লেই লাভ নেই ভাই, চিল্লালে মার্কেট পাওয়া যাবে না।